এবার মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তে কি nasa আবিষ্কার করল আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি? nasa র একটি গবেষণায় উঠে আসে, মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলেছে যেন মনে হচ্ছে মিলিয়ন মিলিয়ন মানুষ একসাথে গান গাইতেছে। অথচ শবে মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছে। তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের জিকিরের ধ্বনি? আবু তার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নাই, সবখানি ফেরেশতারা সিজদায় আছে আর আল্লাহর জিকির করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটিতে প্রচণ্ড কাঁপুনি মতো শব্দ হচ্ছে বলেছেন। আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুশূন্য স্থান, তাই সেখানে শব্দ হওয়াটা অসম্ভব। কিন্তু মহাকাশ গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশে শব্দ হচ্ছে। এমনকি nasa র অত্যাধুনিক টেলিস্কোপ যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ড করা হয়। গবেষকরা বলেছে, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয়, তার কারণেই শব্দের উৎপত্তি। শব্দগুলি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয়। একটু খেয়াল করলে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগেই বলেছিলেন যে আকাশে কাঁপুনির শব্দ হয়, আর nasa তো বর্তমানেই বলছে শব্দ কাঁপুনির কারণেই হয়। গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেছেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন মিলিয়ন মিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চেন্ট গাইছে। গ্রেগরিয়ান চেন্ট হচ্ছে খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিলেন যে মহাকাশে ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করছে। nasa মহাকাশে এমন আবিষ্কার করছে ঠিকই, কিন্তু তারা এর পিছনে বিভিন্ন কারণ বর্ণনা করছে। কোনো গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চুম্বক ক্ষেত্র, কোথাও আবার বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ। তবে শব্দগুলি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়। আসলে শব্দগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ কিনা তা একমাত্র আল্লাহই ভালো জানে।